আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। যারা আপনারা ভিডিও মেক করেন, সেটা হতে পারে ফেসবুকে, হতে পারে ইউটিউবে, হতে পারে টিকটকে, হতে পারে যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, যে কোনো ভিডিওতে আপনার ভিডিওর ভয়েস যদি ক্লিয়ার না হয়, অনেকেই রয়েছেন আসলে মাইক্রোফোন দিয়ে আপনারা ভয়েস ওভার দিয়ে থাকেন অথবা ভয়েস ভিডিওগুলো মেক করে থাকেন। আবার অনেকেই রয়েছেন যারা ভিডিওতে কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করতে চান না, কিন্তু আপনারা চান যে ভিডিওটা যেন সুন্দর হোক। আসলে যে কোনো জিনিস যদি প্রপারভাবে এডিটিং করা যায়, তো আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই যে যারা আপনারা মাইক্রোফোন ছাড়া ভিডিও এডিট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যে কোনো ভিডিও, সেটা হতে পারে লং ভিডিও, হতে পারে শর্ট ভিডিও, আপনি যে কোনো ভিডিও আপনি জাস্ট হচ্ছে একটা এআই এর একটা ফিচার্স হচ্ছে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই কাজটার সাহায্যে আপনি যে কোনো অডিওকে আপনি খুব সহজে ক্লিয়ার করে ফেলতে পারবেন। এবং সেই ক্লিয়ার করা ভিডিওটি মানে অডিওটি যদি আপনি আপনার ভিডিওতে যদি অ্যাড করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি কয়েক গুণ ইমপ্রুভ হয়ে যাবে। তা সবার আগে বলে রাখি যে অনেকেই আছেন যারা মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করে থাকেন, তো অবশ্যই আপনারা এই যেই আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনারা ধরে নিতে পারেন যে আগে থেকেই আপনারা একটা অডিও আপনারা রেকর্ড করে নিয়েছেন। তো আমি হচ্ছে আপনাদেরকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিব যে এই কাজটি আপনারা কীভাবে করবেন। তো চলুন আপনাদেরকে বকবক না করে মূল ভিডিওতে নিয়ে যাই। তো এই জন্য আপনারা শুরু থেকেই হচ্ছে আগে যে কোনো একটি মোবাইল দিয়ে আপনারা হচ্ছে ভয়েসটিকে রেকর্ড করে নিয়ে নেবেন, ঠিক আছে? তা আমি হচ্ছে এখন আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে বাকি কাজটুকু কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। So let's go. ওকে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তো আপনারা হচ্ছে অবশ্যই আগে থেকে একটি যে কোনো একটি ভয়েস ভিডিও আপনারা হচ্ছে মোবাইল দিয়ে রেকর্ড করে নেবেন। তা আমিও করে নিয়েছি। তো এরপর আপনারা চলে যাবেন আপনাদের হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেটা থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য গুগলের ক্রোম ব্রাউজারটিকে আমি ব্যবহার করছি। এই গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তারপর দেন হচ্ছে আপনারা এখান থেকে চাইলে ডেস্কটপ মোডটাকে এনেবল করেও কাজটা করতে পারেন, অথবা না করলেও সমস্যা নেই। জাস্ট আপনারা এখানে সার্চ বারে একটা কথা লিখবেন, সেটা হচ্ছে এই যে অ্যাডোবি পডকাস্ট। ওকে, অ্যাডোবি পডকাস্ট। তো প্রথমবার আপনারা যখন এই সাইটটিতে যখন প্রবেশ করবেন, আপনারা যে ফোনের যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা এটাকে লগ ইনটা করে নেবেন। ওকে, তা আমি হচ্ছে লগ ইনটা আগেই করে রেখেছি, এজন্য আমাকে আর আলাদা করে করতে হচ্ছে না। তো আপনারা করে নেবেন, জাস্ট হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলে হয়ে যাবে। তারপর এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে, যেমন এনহ্যান্স স্পিচ, রেকর্ড পডকাস্ট। তো আপনি চাইলে এখান থেকেও কিন্তু রেকর্ড করতে পারবেন। তো আমি সেটা করলাম না, আমি আগে থেকেই হচ্ছে একটি ভয়েস আমি রেডি করে রেখেছি।
তো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স স্পিচ নামে একটি অপশন রয়েছে এবং এটাতে রয়েছে স্টার্ট ইনহ্যান্সিং। তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। বাই the way, একটা কথা বলে রাখি, আপনারা এখান থেকে ভয়েসটাকে এডিট করার জন্য অবশ্যই আপনার ফোনের যে ইন্টারনেটটি রয়েছে সেটাকে সচল রাখবেন। ওকে, ইন্টারনেট ছাড়া কিন্তু কাজটি করা যাবে না। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে drop files to enhance choose file. তো অবশ্যই এখান থেকে দেখুন একটা কথা বলা আছে, এখানে সর্বোচ্চ আপনি 30 মিনিট পর্যন্ত মানে ভয়েস রেকর্ডের ডিউরেশনটা হতে হবে 30 মিনিট এবং ফাইল সাইজটা হতে হবে 500 MB আর 1 আওয়ার টোটাল ডেইলি লিমিট, মানে 1 ঘন্টা টোটাল ভয়েস আপনি এখান থেকে ইয়ে করতে পারবেন, ঠিক আছে? তো এখানে ভার্সন 2 ভার্সন 1 দুটাই রয়েছে, তো আমি ভার্সন 2তেই থাকুক। তারপর চুজ ফাইলে ক্লিক করে দেন আমি এখান থেকে আমার যে ভয়েসটি রয়েছে সেটাকে আমি এখান থেকে নিয়ে আসব। তো আপনারাও এখান থেকে ভয়েসটিকে নিয়ে আসবেন। তো একটা কথা বলে রাখি, আমি যেটা বলেছিলাম যে এই কাজটি করার জন্য আপনার ফোনের যে ইন্টারনেট সেটাকে সচল রাখতে হবে এবং অবশ্যই হচ্ছে ইন্টারনেটের উপর হচ্ছে ডিপেন্ড করবে যে আপনার এটা কতটুকু সময় লাগতেছে এবং অবশ্যই হচ্ছে ভয়েস ভিডিওর যে ডিউরেশনটা রয়েছে সেটা যদি 1 মিনিট 2 মিনিট হয় সেক্ষেত্রে হচ্ছে 30 সেকেন্ড বা সর্বোচ্চ 1-2 মিনিটের ভিতরে কিন্তু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি কিন্তু খুব প্রো লেভেলের কিন্তু ভয়েস এডিটিং কিন্তু করতে পারেন বন্ধুরা। তো আমি এখন যে ভিডিওটা আপনাদেরকে যে ইউটিউবে যে ভিডিওটি শ্যুট করছি অথবা ইউটিউবে যে আমি ভয়েস দিচ্ছি এটা কিন্তু আমি এই ওয়েতেই কিন্তু করে থাকি এবং এটা আমি অনেক দিন ধরেই করছি এবং আমার কাছে এটা খুবই ভালো লাগে এআই এর এই ফিচার্সটা। তো আমি বলবো যে এটা খুবই সুন্দর, মানে এটা সবাই ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে বলে দিয়েছে যে your audio is ready, তার মানে আমার ভয়েসটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। জাস্ট আমি এখন হচ্ছে এখান থেকে ডাউনলোডটা করে নিব এবং ডাউনলোড করা হয়ে গেলে দেন হচ্ছে আমার এখান থেকে কাজ শেষ বন্ধুরা। জাস্ট হচ্ছে ডাউনলোড হতে আমার যতটুকু সময় লাগে। তো এখন আপনার ফোনের যে নেট স্পিড রয়েছে সেটার উপর আসলে ডিমান্ড করবে বা সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার কতটুকু সময় লাগতেছে। তো আমার এখানে বেশি সময় লাগবে না, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিওতে যে ভয়েসটি, সেই ভয়েসটিকে খুব সুন্দর প্রফেশনালভাবে কিন্তু আপনি করে নিতে পারেন এডিটিংটা, ঠিক আছে? এবং অবশ্যই হচ্ছে কোনো microphone ছাড়া কিন্তু মোবাইল দিয়ে মানে ভয়েস দেবেন এবং মোবাইল দিয়েই কিন্তু ভয়েসটাকে এডিট করে নেবেন। তো দেখুন আমার কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি শোনাচ্ছি যে এটা কীরকম হলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা আপনারা ভিডিও মেক করেন সেটা হতে পারে ফেসবুকে হতে পারে, ইউটিউবে হতে পারে, টিকটকে হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, তো বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমার কিন্তু ভিডিওতে কোনো প্রকার নয়েজ কিন্তু নেই, সব কিছু কিন্তু আমার এআই করে দিয়েছে, আমার কিচ্ছু করতে হলো না। এইভাবে যাদের হচ্ছে ভয়েস এডিটিং করতে আলসেমি লাগে তারা কিন্তু এই সাইটটির মাধ্যমে খুব সহজেই আপনার ভয়েসটিকে আপনার কিন্তু প্রফেশনাল ওয়েতে কিন্তু এডিটিং করে নিতে পারেন এবং আপনার ভিডিওতে আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই উপকারী হবে, অনেক হেল্পফুল হবে। এই জন্য বলবো যে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন এবং অবশ্যই হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন সুন্দর ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।